ছিল, কিন্তু এটার ইমপ্লিমেন্টেশন এখন অবধি হয়নি। এবং আগামী কিছুদিন পর চারটি রাজ্যে বিধানসভা নির্বাচন সংগঠিত হতে যাচ্ছে, গুজরাট, বিহার, জম্মু কাশ্মীর। তো ওই রাজ্যগুলির মধ্যে যাতে আমাদের রাজনৈতিক ন্যায় পাওয়ার মহিলাদের যে 33% রিজার্ভেশনের কথা, সেটা যেন ইমপ্লিমেন্টেশন করা হয়, সেই ব্যাপারে প্রথমত আমরা এই সংসদ ভবন ঘেরাও করা। আর আপনারা বাজেট অধিবেশন সবে শেষ হয়েছে, আপনারা দেখেছেন যে বাজেট অধিবেশনে মহিলাদের ব্যাপারে কোনো রকম পুষ্টিকরণ ওরা করেনি, যে মহিলাদের সশক্তিকরণের কথা উল্লেখ নেই এবং মহিলাদের সুরক্ষার ব্যাপার নিয়েও একটি কথাও এই বর্তমান এনডিএ সরকার বলেনি। তাই আগামীতে যেন আমাদের যে রাহুল গান্ধীজি যে ন্যায়পত্রের মধ্যে আমরা যে কথা বলেছিলাম যে মহিলাদের জন্য বছরে 1 লাখ টাকা করে প্রত্যেক গরিব মহিলাকে দেওয়ার কথা, সেটা তো উল্লেখই নেই। এবং এটা যাতে করা হয় এবং মহিলাদেরকে নিয়ে যাতে কোনো রকম সমঝোতা আমরা করব না, ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের তরফ থেকেও আমরা তার প্রতিবাদ জানাতে আগামী 29শে জুলাই আমরা দিল্লিতে যন্তর মন্তরে এটা সংসদ ভবন ঘেরাও করা হবে। সেই সঙ্গে আপনারা দেখছেন, মহিলাদের উপর যে ক্রমাগত নির্যাতন একের পর এক বেড়ে যাচ্ছে, তারপর রাজনৈতিক হিংসা, এখন মহিলাদের উপর পর্যন্ত আক্রমণ হচ্ছে। আমাদের পঞ্চায়েত নির্বাচন নিয়েও আপনারা দেখেছেন যে হারে মহিলাদের উপর হুমকি, হুজ্জতি এবং তাদের বাড়িঘর ভাঙচুর, সেটা আপনারা সবাই অবগত আছেন। সেটার জন্য আমরা ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের তরফ